আমরা এসেছি একটা পরিত্যক্ত শ্মশান ঘাটে। শ্মশান ঘাটে এসেছি একটা কারণে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাদা সাদা পোশাকধারী কোনো প্রাণী দেখা এই শ্মশান ঘাটে মিলছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা এসেছি একটা পরিত্যক্ত শ্মশান ঘাটে। আসলে আমরা শুনেছি নাকি শ্মশান ঘাটে বিভিন্ন কিছু দেখা মিলে, বিভিন্ন শব্দ শোনা যায়, বিভিন্ন কিছু দেখা মিলে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে শ্মশান ঘাটে কি কি দেখা যায়, আসলে কিছু দেখা যায় নাকি, এটা সত্য কিনা মিথ্যা, সেটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আজকে আমরা এই শ্মশান ঘাটে এসেছি একটা কারণে। আমরা শুনেছি নাকি এই শ্মশান ঘাটে এসে বিভিন্ন তান্ত্রিক কালো জাদু করে থাকে, এবং এটাও শুনেছি শ্মশান ঘাটে বিভিন্ন দেখা মিলে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো আসলে শ্মশান ঘাটে কোনো কিছু দেখা মিলে কিনা, সত্য কিনা, সেটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা, আপনারা জানেন আসলে শ্মশান ঘাটটাও অনেক ভয়ঙ্কর জায়গা। এখানে আসলে ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূত কিংবা পেতনি দেখা এখানে মিলে। মধ্যরাতে, বিশেষ করে মধ্যরাতে এই প্রাণীর দেখা এখানে মিলে। আমরা প্রায় ঘাটের দিকে চলে এসেছি। ওই যে সামনে আলোটা দিয়ে দেখা যাচ্ছে, ওর সামনে হলো শ্মশানঘাট। এই আশপাশে 2-3 কিলোমিটার জায়গার পরে একটা বাড়ি আছে, তাও শ্মশানঘাটের সামনে। ওই বাড়িতে ওরা 2 থেকে 3 জন লোক থাকে। আমরা প্রত্যেক সূত্রে জানতে পেরেছি। তাহলে শ্মশানঘাটে কোনো কিছু আছে কিনা, কোনো কিছু দেখা যায় কিনা, সেটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আর শুনতেও পাচ্ছেন বিভিন্ন প্রাণীর কিছু কিছু শব্দ এখানে শোনা যাচ্ছে। আসলে আপনারা জানেন অবশ্যই যে শ্মশানঘাট অনেক ভয়ঙ্কর জায়গা, যেখানে বিভিন্ন ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণীর দেখা মেলে। বন্ধুরা, আমরা সেই শ্মশানঘাটে অবশেষে উপস্থিত হয়েছি। এই শ্মশানঘাটটা প্রায় 90 বছরের পুরোনো, প্রায় 15-20 বছর আগে থেকে এখানে কাজকর্ম বন্ধ আছে। এখানে মানুষ থেকে শুরু করে যেসব কাজকর্ম শ্মশানঘাটে হয়ে থাকে সেগুলো বন্ধ আছে। আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই যে শ্মশানঘাটের পরিবেশে দেখে বোঝা যাচ্ছে এটা হলো অনেক অনেক আগে থেকে পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়। আমরা আজকে আপনাদের উপরে উঠে দেখানোর চেষ্টা করবো শ্মশানঘাটটা আসলে কোনো কিছু দেখা মিলে নাকি, এই ইয়ে দিয়ে যাওয়া চলাচল।
আপনারা নিশ্চয় জানেন যে প্রতিটা শ্মশানঘাটের পাশে একটা করে পুকুর থাকে। যে ভয়ঙ্কর পুকুরে যেসব প্রাণী দেখা মেলে, আপনারা দেখতে পাচ্ছেন পুকুর, ভয়ঙ্কর পুকুরে শ্মশানঘাটের প্রতিটা শ্মশানঘাটের পাশে যে পুকুর থাকে তার একটা পুকুর হলো এই। আপনারা দেখতে পাচ্ছেন, অনেক পুরানো যে মানুষ পোড়ানো হয় শ্মশানঘাটে, সেটা হাড়গোড়গুলো এই পুকুরের ভিতরে পড়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা প্লেটও দিয়ে দেখা যাচ্ছে এখানে। আপনারা দেখেন আর দেখতে থাকেন। আসলে আজকে আপনাদের মূলত দেখানোর চেষ্টা করবো শ্মশানঘাটে আসলে কোনো কিছু দেখা মিলে নাকি। এই পাশ দিয়ে শ্মশানঘাটে যাওয়া যাবে বলে মনে হয় না। তো এই শ্মশানঘাটটা প্রায় 10 কাঠা জমির উপরে বিস্তৃত। এই সাইড দিয়ে যাওয়া যাবে বলে মনে হয় না, আমাদের ঘুরে যেতে হবে। বন্ধুরা, আপনারা জানেন যে আগে আমাদের বাংলাদেশের শ্মশানঘাটে বিভিন্ন ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণীর দেখা মিলত। আজকে আমরা অনেক ঘোরাঘুরির পরেও কোনো প্রাণীর সন্ধান এখন পর্যন্ত এই পরিত্যক্ত শ্মশানঘাটে আমরা পাইনি। অবশ্য পাবো কিনা সেটাও না, দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন পশু পাখি কিংবা
ভাই ওটা কি দেখা যাচ্ছে ভাই? কথা বানা।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাদা সাদা পোশাকধারী কোনো প্রাণী দেখা এই শ্মশানঘাটে মিলছে। আপনারা যদি শ্মশান ঘাট কিংবা বাগানে কোনো এমন প্রাণী দেখা আপনারা পান তাহলে বিচলিত হবেন না। দয়া দয়া করে আপনাদের দোয়া কালাম পড়বেন।
যাওয়া ঠিক হবে না ভাই, অনেক
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর কোনো আত্মার জাতীয় কোনো প্রাণী এখানে মিলছে।
যাওয়া ঠিক হবে না ভাই ওই জায়গায়। ভাই এদিকে আগুন ভাই, ভাই এদিকে আগুন ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রাণীটি আমাদের দিকে এগিয়ে আসছে। আমার মনে হচ্ছে আত্মা জাতীয় কোনো একটা প্রাণী এখানে দেখা মিলছে। আমাদের এখানে থাকা মনে হয় না। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দিকে তেড়ে আসছে, আমাদের দিকে তেড়ে আসছে। এখানে আমাদের থাকাটা কতটা সুবিধাজনক মনে হবে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আসলে বন্ধুরা, শ্মশান ঘাট যে কতটা ভয়ঙ্কর হয়ে থাকে এই প্রাণীগুলো দেখলে বোঝা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যত দূরে সরে যাচ্ছি প্রাণীটা তত আমাদের কাছে আসার চেষ্টা করছে। আমরা যত দূরে সরে যাচ্ছি প্রাণীটা আমাদের কাছে আসার চেষ্টা করছে।
আমরা এই জায়গায় যারা আমাদের
বন্ধুরা, এখানে থাকলে আমাদের মহা বিপদের সম্মুখীন আমরা হতে পারি। এখানে থাকা আমাদের জন্য সুবিধার মনে হয় না।
আপনাদের আগামী পর্বে দেখানোর চেষ্টা করব। শ্মশানঘাটে আমরা আবারও আসবো আগামী পর্বে। আমাদের যেসব সামগ্রী দরকার একটা শ্মশানঘাটে আসার জন্য, সেইগুলো নিয়ে আমরা আবারও আসবো। এই শ্মশানঘাটে এসে আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে শ্মশানঘাটে প্রাণীগুলোটা কি, আসলে এমন প্রাণীর সন্ধান এই শ্মশানঘাটে কিসের জন্য মিলে, সেটা আপনাদের আগামী পর্বে দেখানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে।